নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু কিচেন টিপস শেয়ার করব বন্ধুরা, যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজে লাগবে। সেই সঙ্গে বন্ধুরা আমরা আমাদের সংসারের খরচাটাও অনেকটাই কমিয়ে ফেলতে পারবো। চলো তাহলে এমনই কিছু ইউজফুল কিচেন টিপস আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের প্যাম্পাস নিয়ে। এই ধরনের প্যাম্পাস কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, যাদের বাড়িতে বাচ্চা আছে। কিন্তু বন্ধুরা বাচ্চারা ছাড়াও এই ধরনের প্যাম্পাস কিন্তু আমরা আরও অন্যান্য কাজেও ব্যবহার করতে পারি। এখানে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। সবার প্রথমে যেটা করতে হবে, প্যাম্পাসটাকে আমি এইভাবে উল্টো করে নিচ্ছি। যে সাইডে প্যাম্পাসটা জল অ্যাবজর্ব করতে পারে বন্ধুরা, সেখানে আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ গরম জল। গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্যাম্পাসটা গরম জলটাকে অ্যাবজর্ব করে নেবে। তারপর দেখো এই প্যাম্পাসটাকে কি কাজে ব্যবহার করি চলো দেখে নিই। পুরোটা গরম জলই দেখো বন্ধুরা প্যাম্পাসটা কিন্তু অ্যাবজর্ব করে নিচ্ছে। কিন্তু এই গরম জলটা কিন্তু আমাদের ত্বকে কখনোই লিক করবে না, কারণ এটার মধ্যে যে সিলিকন আছে সেই সিলিকনটা কিন্তু এই জলটাকে অনেকক্ষণ পর্যন্ত ধরে রাখে। বন্ধুরা অনেক সময় হয় আমরা পায়ে কোনো আঘাত পাই, বা শুধু পায়ে নয়, হাতে পায়ে যেখানেই, ডাক্তাররা তো আমাদের গরম সেক দেওয়ার জন্য বলে, কিন্তু সেজন্য অনেক সময় হয় আমাদের বাড়িতে কিন্তু হট ব্যাগ থাকে না। হট ব্যাগ যদি না থাকে বন্ধুরা, এরকম দশ টাকার একটা প্যাম্পাস দিয়েই কিন্তু তোমরা ব্যথার জায়গায় খুব সহজেই গরম সেক দিয়ে নিতে পারবে। দেখো এইভাবে গরম জল আমি যেখানে দিয়েছিলাম বন্ধুরা, সেই জায়গাটায় প্যাম্পাসটা কিন্তু একেবারে গরম হয়ে গেছে আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু গরম থাকবে। দেখো হাঁটুতে আমাদের যদি ব্যথা হয়, এইভাবে আমি প্যাম্পাসটাকে হাঁটুর মধ্যে পরে নিলাম। এর ফলে আমাদের কোনো কিছু দিয়ে বাঁধারও প্রয়োজন নেই, প্যাম্পাসটাও কিন্তু একেবারে সেটিং হয়ে থাকবে, টাইট হয়ে থাকবে। এর ফলে কিন্তু সেই জায়গাটা হট ব্যাগের কাজ করবে। ছোট্ট টিপস বন্ধুরা, ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করো, উপকার পাবে। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। গ্যাসের ওপর প্রেশার কুকার তো আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করে থাকি গ্যাস খরচ বাঁচানোর জন্য, কিন্তু বন্ধুরা অনেক সময় প্রেশার কুকারে ঢাকনা একটি সমস্যা দেখা দেয় এই রাবারটায়। দেখা যায় রাবারটা হয়তো ঢেলা হয়ে গেছে কিংবা আমাদের রাবারটা হয়তো ঠিকমতো লাগছে না। তখন এমার্জেন্সির সময় আমাদের রান্না করতে হবে, বাজারে যাওয়াও সম্ভব নয়, আর ফ্রিজের মধ্যে রেখে দিলেও কিন্তু এই সমস্যাটা কিছুটা হলেও কম হয়, কিন্তু আধ ঘন্টা মতো তো রাখতে হবে। তা তোমরা এমার্জেন্সির সময় এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। তারপর যখন তোমাদের সময় হবে তোমরা বাজারে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই এই রাবারটাকে চেঞ্জ করে আনবে। বন্ধুরা দেখো আমাদের বাড়িতে যে ছোট ছোট রাবার ব্যান্ড থাকে না, সেই রাবার ব্যান্ডটাকে প্রেশার কুকারের রাবার ব্যান্ডের মধ্যে এইভাবে ঢুকিয়ে দুটো কিংবা তিনটে, তারপর দেখো এইভাবে পেঁচিয়ে নেব। তাহলেই যে প্রেশার কুকারটা আমাদের একেবারে ঢেলা হয়ে গেছিলো রাবারটা, সেটা কিন্তু টাইট হয়ে যাবে। তারপর প্রেশার কুকারের ঢাকনায় এইভাবে আটকে নেব।
দেখো কত সহজেই এই কাজটি করতে পারছি। আবারও বলছি বন্ধুরা, এটা কিন্তু তোমরা শুধু এমার্জেন্সি সময় এই টিপসটি ইউজ করবে। তারপর এটাকে আমরা কিভাবে ঢাকনায় প্রেশার কুকারটাকে লাগাবো অবশ্যই খেয়াল রাখতে হবে রাবারটা যাতে আমাদের খাবারের মধ্যে না থাকে। আমরা যেহেতু এই রাবারটা দিয়েছি না, রাবারটাকে দেখো এইভাবে ওপরের দিকে দিয়ে দিয়েছি, এর ফলে আমাদের প্রেশার কুকারের যে ঢাকনাটা একেবারে টাইটও হয়েছে, খুব সুন্দর সিটি উঠবে। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। অনেক সময় হয় আমরা কোনো কাজ করছি, ফোনটা আমাদের এইভাবে দাঁড় করিয়ে রাখতে হয় বা স্ট্যান্ডের প্রয়োজন হয়, বাড়িতে হয়তো ফোনের স্ট্যান্ড নেই, সেক্ষেত্রে এইভাবে বারবার দাঁড় করিয়ে রাখলে হয়তো ফোনটা পড়ে যাচ্ছে, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। কিন্তু বন্ধুরা ফোনের স্ট্যান্ড ছাড়াও আমরা ফোনটাকে কিন্তু এইভাবে দাঁড় করিয়ে রাখতে পারবো বা স্ট্যান্ড হিসাবে কাজে লাগতে লাগাতে পারবো এই ধরনের পুরনো একটি চার্জার। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি কিন্তু চার্জার থাকে, যেগুলো খারাপ হয়ে যায় আমরা ফেলে দিই, কিন্তু চার্জারের যেই ওপরের অংশটা না বন্ধুরা, এটা কিন্তু দারুণ কার্যকারী। তোমরা ফোনের স্ট্যান্ড হিসাবে কাজে লাগাতে পারো দেখো। আর এটার মধ্যে ফোনটাকে রেখে তোমরা যে কোনো কাজ করতে পারবে, মুভি দেখতে পারবে, যেটা তোমাদের ইচ্ছা সেটাই কিন্তু করতে পারবে। ফোন কিন্তু তোমাদের পড়েও যাবে না যতই তোমরা নড়াচড়া করো না কেন। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে বাচ্চাদের এই ধরনের ওষুধগুলো বন্ধুরা আমরা যখন মার্কেট থেকে কিনে আনতে যাই, অনেক সময় যারা চশমা পরে তাদের কিন্তু চশমা ছাড়া এই ছোট লেখা দেখতে ভীষণ অসুবিধা হয়। তা সেক্ষেত্রে অনেক সময় তো আমাদের হয় আমরা চশমাটা পরতে ভুলে গেছি বা চশমাটা নিতে ভুলে গেছি, তাই ওষুধের ডেট দেখতে তো ঠিক মতো দেখতে পারি না। তাই আমাদের কাছে হাতের কাছে যে ফোনটা আছে না বন্ধুরা, সেই ফোন এর সাহায্যে আমরা যদি একটু যেখানে ডেট বা দাম রয়েছে এইভাবে একটি ছবি তুলে নিই, তারপরে দেখো ছবিটাকে জুম করলেই কিন্তু আমরা খুব সহজে লেখাটাকে বড় করে দেখে নিতে পারবো যে ডেটটা কী ডেট রয়েছে, দাম কত রয়েছে। আমাদের কিন্তু চশমার প্রয়োজন পড়বে না, সেই এমার্জেন্সি সময় কিন্তু আমরা চশমা ছাড়াও এই কাজটি করতে পারবো। আশা করছি টিপসটি কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা আমরা যে নেল পালিশ ব্যবহার করি না, অনেক সময় হয় নেল পালিশ পরার পর আমরা নেল পালিশের ঢাকনাটাকে খুব টাইট করে আটকে রাখি, কিন্তু বন্ধুরা টাইট করে আটকানোর কারণে না নেল পালিশটার ঢাকনাটা একেবারে নেল পালিশের শিশির সঙ্গে আটকে যায়। এবার আমরা যখন আবার নেল পালিশটা পরার সময় খোলার চেষ্টা করি, কিছুতেই কিন্তু নেল পালিশটা খুলতে পাই পারি না, একেবারে আটকে যায়। আমাদের হাতটা তেল তেলে থাকে, তাও কিন্তু আমরা নেল পালিশটা খুলতে পারি না। তাই কীভাবে সহজে নেল পালিশের ঢাকনাটা আমরা খুলে নিতে পারবো, আমাদের অনেকক্ষণ ধরে নেল পালিশের ঢাকনার প্যাচটায় টানাটানি করতে হবে না। এর জন্য আমি বন্ধুরা নিয়ে নিচ্ছি দুটো রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দুটোকে আমি নেল পালিশের ঢাকনায় এইভাবে দেখো খুব সুন্দর করে পেঁচিয়ে দেব। তারপর আমি যদি নেল পালিশের ঢাকনাটাকে এইভাবে প্যাচটা খুলতে থাকি খুব ইজিভাবে খুলে যাবে, কারণ আমাদের যে হাতটা স্লিপ কাটছিল রাবার ব্যান্ড দেওয়ার কারণে কিন্তু হাতটা স্লিপ কাটবে না। ছোট্ট টিপস বন্ধুরা অবশ্যই ইউজ করো, আশা করছি তোমাদের কাজে লাগবে।
পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। বন্ধুরা শীতকাল বা বর্ষা হোক, আমাদের তো এই ধরনের ওষুধ বাড়িতে রাখতেই লাগে যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে। কিন্তু বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা তো ওষুধ এই ধরনের লিকুইড ওষুধ কিনে নিয়ে আসি, কিন্তু এই ধরনের লিকুইড ওষুধ বাচ্চাদের খাওয়ানোর পরে আমরা রেখে দিই, বেশ কিছুটা ওষুধও থাকে, কিন্তু অনেক সময় ওষুধ ওষুধের শিশির গা বেয়ে পড়ে জল লাগার কারণে কিন্তু যেখানে ডেটটা থাকে না বন্ধুরা, ডেটের জায়গাটা নষ্ট হয়ে যায় বা বোঝা যায় না। তখন দ্বিতীয়বার যখন আমরা ওষুধটা ইউজ করতে যাই দেখা যাচ্ছে ডেটটা বোঝা যাচ্ছে না, ডেট থাকা সত্ত্বেও কিন্তু আমরা খাওয়াতে পারি না, কারণ ডেট না বোঝা গেলে তো আর খাওয়ানো যায় না সেরকম ওষুধ। তাই বন্ধুরা ডেটের জায়গায় আমরা যদি যখন নতুনই শিশি থাকবে আমাদের ওষুধের, তখনই যদি আমরা সামান্য পরিমাণ এই ধরনের সেলুটেপ ডেটের জায়গাটায় লাগিয়ে রাখি, তাহলে কিন্তু ওষুধ খাওয়ানোর পর কিছুটা ওষুধ থেকে গেলেও আমরা ভালোভাবে রেখে দিলে যখন দ্বিতীয়বার খাওয়াতে যাব তখন ডেটটা ঠিকমতো বুঝতে পারবো, ওষুধটা নষ্ট হবে না, আমরা ইউজ করতে পারবো। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বালিশের কাভার, বিছনার চাদর থাকে, আমরা তো এক সেট করেই সবসময় গুছিয়ে রাখি বা কিনি, যেটা বালিশের কাভার আর বিছনার চাদর যাতে দেখতে সুন্দর লাগে। কিন্তু বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা এইভাবে আলাদা আলাদা করে ভাঁজ করে রাখি। আলাদা আলাদা করে ভাঁজ করে রাখলে অনেক সময় বন্ধুরা যখন আমরা বিছনার চাদর বালিশের কাভার পরাতে যাই দেখা যায় একসঙ্গে খুঁজে পাই না, খোঁজাখুঁজি করতে লাগে আর অনেকটা জায়গাও লেগে যায়। তাই বন্ধুরা আমরা যদি এইভাবে না রেখে দেখো বালিশের যে আমাদের কাভারগুলো আছে না, সবার প্রথমে বিছনার চাদরটাকে এইভাবে খুলে নিয়ে তার মধ্যে আমরা বালিশের কাভারগুলোকে রেখে দেব। তারপর বন্ধুরা বিছনার চাদরটাকে দেখো এইভাবে আমি সরু করে ভাঁজ করে নিচ্ছি। তারপর বন্ধুরা এইভাবে দেখো আমি ফোল্ড করে নেব। তোমরা যদি একটু দেখে নাও বন্ধুরা তাহলে কিন্তু খুব ভালো হয়। এইভাবে ফোল্ড করার পর বন্ধুরা আমি ওপরের দিকটা এইভাবে ফোল্ড করছি, তারপর যে নিচের অংশটা রয়েছে না এই ওপরের দিকটা আমি ঢুকিয়ে দেব। এর কারণে যেটা হবে বন্ধুরা অল্প জায়গার মধ্যেই আমরা রাখতে পারবো আমাদের বিছনার চাদর বালিশের কাভার। সেই সঙ্গে বন্ধুরা আমাদের কিন্তু এই যে বিছনার চাদর আর বালিশের কাভারটা না এটা খুলে যাবে না, যতই নাড়াচাড়া লাগুক একই জায়গার মধ্যেই থাকবে আর জায়গাটাও কম লাগবে। আর দেখো বন্ধুরা দেখতেও কতটা ভালো লাগছে। যদি ছোট করে ভাঁজ করে রাখি বন্ধুরা অল্প জায়গার মধ্যে অনেক জিনিস রাখতে পারবো। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা জল গরম করার জন্য যে আমরা এই ধরনের রডগুলো যে ব্যবহার করি ওয়াটার হিটার, অনেক সময় দেখা যায় অনেক দিন ধরে ব্যবহার করতে করতে না এই ওয়াটার হিটারের গায়ে দেখো নানা রকম পরিমাণ আয়রন জমতে থাকে, একেবারে পুরু হয়ে যায়, যার কারণে বন্ধুরা আমাদের ইলেকট্রিক বিলটা বেশি আসে। কেন? কারণ এই রকম পুরুভাবে যদি আয়রন জমে যায় এই ওয়াটার হিটারটা গরম হতে অনেকটা সময় লাগে, আর যে জলটা আমরা গরম করতে দেব সেই জলটাও গরম হতে অনেকটা সময় লাগবে, এতে আমাদের ইলেকট্রিক খরচাটা অনেকটাই বেশি আসবে। তাহলে বন্ধুরা কিভাবে ঘষা মাজা করা ছাড়াই আমরা যে ওয়াটার হিটারের যে আয়রনটা জমে না, সাদা একটা পুরু আয়রন, কিভাবে পরিষ্কার করতে পারবো চলো দেখে নিই। সবার প্রথমে তো বন্ধুরা যেটা করতে হবে, এখানে দেখো আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, ছোট্ট পাত্রের মধ্যে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণ বেকিং সোডা। এক চামচ বেকিং সোডাতেই কিন্তু বন্ধুরা হয়ে যাবে। সেই সঙ্গে বন্ধুরা আমি নিয়ে নেব এক চামচ পরিমাণ ভিনিগার। খুব ভালো করে বন্ধুরা এখানে দেখো একটি ব্রাশের সাহায্যে মিশিয়ে নেব, মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে।
এবার বন্ধুরা যে ওয়াটার হিটারটা আমাদের একেবারে আয়রন জমে পুরু হয়ে গেছিলো না, তার গায়ে এই মিশ্রণটা খুব ভালো করে লাগিয়ে দেব। লাগিয়ে বন্ধুরা আমি এখানে পাঁচ মিনিটের জন্য এটাকে এইভাবেই রেখে দেব। দেখো এইভাবে আমি খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগানোর কারণে বন্ধুরা যেটা হবে, আমাদের কিন্তু কোনো রকম কসবাইট দিয়ে ঘষাঘষি কিচ্ছু করতে লাগবে না, পুরো একেবারে জাদুর মতো সব আয়রন যেটা জমেছে না পুরোপুরি উঠে যাবে। তাহলে চলো রেখে দিই পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর বন্ধুরা ফিরে এসেছি। যে ব্রাশটা নিয়েছিলাম বন্ধুরা, সেই ব্রাশটা দিয়েই আমি কয়েক সেকেন্ড এইভাবে একটু ডলে নেব। অনেকক্ষণ ঘষাঘষির কোনো প্রয়োজন নেই, যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস। তাই বন্ধুরা দেখো কয়েক সেকেন্ড ডলেছি, দেখতে পাচ্ছ আয়রনটা উঠে গিয়ে আমাদের যে ওয়াটার হিটারের রডটা আছে না একেবারে পরিষ্কার হয়ে গেছে। এই টিপসটি অবশ্যই ফলো করো বন্ধুরা, কারণ শীতকালে কিন্তু ইলেকট্রিক খরচাটা অনেকটাই বেশি আসে এই ছোট ছোট ভুল ভুলের কারণে। তাই এগুলো যদি আমরা নিজেরা একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলেই কিন্তু আমরা আমাদের সংসারের খরচাটা অনেকটাই কমিয়ে ফেলতে পারি। দেখো আমি কয়েক সেকেন্ড তো ডলে নিলাম। এবার একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি বন্ধুরা। জল দিয়ে তোমাদের ধুয়েও দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখো পরিষ্কার হলো, দেখতে পাচ্ছ সব আয়রন উঠে গেছে। আগে কিন্তু প্রথমেই দেখিয়েছিলাম একেবারে সাদা ছিল। আমি কিন্তু মাঝে মাঝেই পরিষ্কার করি, এর জন্য আমার অনেকটা পুরু হয়ে আয়রন কখনো জমতেই পারে না। দেখো খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার বন্ধুরা আমি তোমাদের জ কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হলো, কোনো রকম ঘষা মাজার আমাদের প্রয়োজনই পড়লো না। দেখো বন্ধুরা নতুনের মতো চকচক করছে। তাহলে চলো বন্ধুরা আরও একটি টিপস আমরা দেখে নিই এই ধরনের ওয়াটার হিটারকে নিয়ে। বন্ধুরা অনেক সময় হয় আমরা যখন ওয়াটার হিটারটা ব্যবহার করি তারপরে এটাকে এইভাবেই রেখে দিই, এর ফলে কিন্তু অনেক সময় ধুলো নোংরা জমতে থাকে, যার কারণে অনেক সময় নষ্টও হয়ে যায়। আমরা কোথাও যখন ক্যারি করি বন্ধুরা, কোথাও হয়তো যাচ্ছি, তখন আমাদের বাচ্চা কাচ্চাদের স্নানের জন্য ওয়াটার হিটারটা নিয়ে যাই। তাই বন্ধুরা আমরা যদি এরকম একটি পুরনো মোজার মধ্যে এই ধরনের ওয়াটার হিটারের রডটাকে ঢুকিয়ে নিই তাহলে কিন্তু এই রডটা আমাদের নষ্ট হবে না। তারপর যে তারটা আছে না, তারটাকে দেখো এইভাবে আমি গোল করে গুটিয়ে নিচ্ছি বন্ধুরা। গুটিয়ে নিয়ে আমি একটি রাবার ব্যান্ডের সাহায্যে বন্ধুরা এই তারটাকে দেখো এইভাবেই ওয়াটার হিটারের সঙ্গে বেঁধে দেব। তাহলে একই জায়গার মধ্যে কত সেফভাবে আমরা নিয়ে যেতে পারবো আমাদের ওয়াটার হিটারটা। তাছাড়া বাড়িতেও যদি আমরা ব্যবহার করার পর এইভাবে রেখে দিই না ওয়াটার হিটারটা, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আমাদের নষ্ট হবে না। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো, কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কেমন।